সুপার গ্রেড প্রবর্তন এবং বিশ্ববিদ্যালয়ের জন্য স্বতন্ত্র বেতন স্কেলের দাবিতে
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে এই বিশ্ববিদ্যালয়ে একাডেমিক কার্যক্রম চালু হয়েছিল।
করবেন না, কারণ শিক্ষকরা যত সহজ আবার তত কঠিন হতে পারে, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন।
আমাদের গোটা বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় সমূহে চলতেছে যে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি, যদিও আমরা পরীক্ষাসমূহ এর আওতামুক্ত রেখেছি। এছাড়া আজকে দুপুর একটার পরে ঢাকার বটতলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলাতে আগামী আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে এবং এই কর্মসূচির মধ্যে আমাদের আগামী জুলাই থেকে লাগাতার কর্মবিরতি, যেখানে পরীক্ষা, ক্লাস এবং পরীক্ষা সহ সকল কার্যক্রম বন্ধ থাকবে, এরকম ঘোষণা আসতে পারে। আমরা সেই কর্মসূচি অনুযায়ী আমরা যে বিশ্ববিদ্যালয়ে আছি কুয়েট, এই বিশ্ববিদ্যালয়ে র্যাঙ্কিংয়ে স্থাপন আমরা ঢুকেছি। আমরা আরও চাই র্যাঙ্কিংয়ে যেতে। আমরা কখনোই চাই না যে এইভাবে রাস্তায় দাঁড়াতে এবং শিক্ষার্থীদের ক্ষতি করতে।
এখানে হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের নাম চলে আসছে, যেটা পাবলিক বিশ্ববিদ্যালয় আজকে মাঠে এসে আমাদের দাঁড়াতে হয়েছে যে আমরা আমরা জানি যে আমাদের দেশের অভিভাবক করে দিবেন, এই আশায় আমরা এখানে একত্রিত হয়েছি। সরকারের কুচক্র মহল যে যে স্কিম আমাদের উপরে চালু বিশ্ববিদ্যালয় সময় শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের এই সর্বজনীন পেনশন স্কিমের আওতায় নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করে।